নিরামিষের দিন বাড়িতে কিছু সবজি না থাকলে আমি আলু পোস্ত বানিয়ে নিই। আলু পোস্ত বানানোর জন্য আলু নিয়েছি। আলুর খোসাটা ভালো করে ছাড়িয়ে আলুটাকে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নেব। এইভাবে আলুগুলো কেটে নিয়েছি। সব আলুগুলো এইভাবে কেটে নিতে হবে। এরপর জল দিয়ে ভালো করে কাটা আলুগুলো ধুয়ে নেব। পোস্ত নিয়েছি, আদা নিয়েছি, একসাথে বেটে নেব। শুকনো খোলায় কিছু পোস্ত ভেজে রেখে দেব। এখন ঢেলে রেখে দেব ভাজা পোস্তটা। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব আর গোটা জিরে দেব। এরপর আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে একটু নেড়ে নেব। এরপর ঢেকে দেব একটু, যাতে সেদ্ধ হয়ে যায়। আলুটা হালকা সেদ্ধ হয়েছে। একটা বাটিতে হালকা গরম জল নেব, ওর মধ্যে গুঁড়ো দুধ গুলে নেব। এরপর আলুর মধ্যে বেটে রাখা পোস্ত দিয়ে দেব, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, লবণ দেব। দিয়ে আবারও নাড়াচাড়া করে ওর মধ্যে গুলে রাখা গুঁড়ো দুধটা দিয়ে দেব আর জল দেব। দিয়ে একটু ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। এরপর দেখব আলুটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কি না। আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, একটু মাখা মাখাও হয়ে গেছে। ওর মধ্যে ভেজে রাখা পোস্তটা ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে একটু নেড়ে নেব। তারপর এক চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার alu posto recipe. এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।